যাই, তাড়াতাড়ি করে টেকাটি উঠাই, মারে লয়ে আবার হাসপাতালে যাওয়ান লাগবো।
সকাল সকালে ওরে দিয়ে ধান্দাটা শুরু করুম, কিন্তু শালাই এখনো বাইরে বেরোইছে নাকি? এই যে মক্কেল বাইর হয়ে গেছে রে।
টেহাটি খুব সাবধানে নিয়ে যাইতে হইবো আমার। দেশের অবস্থা তেমন একটা ভালো না, ছিনতাইকারী মিনতাইকারী দিয়ে ভইরা গেছে।
হ্যালো বন্ধু, তুই কই আছোস? স্ট্যান্ডের মোড়ে তাড়াতাড়ি বাওয়ায় থাক, আমি মক্কেলের পিছে পিছে আইবার লইছি। হ্যালো বন্ধু, জিনিসপাতি নিয়ে তুই রেডি থাক বুঝছোস, মক্কেল খুব কাছাকাছি আয় পড়ছে। আর হুন, বলো জানি বুঝা পারে না তুই এটা অভিনয় করবার লইছোস। এই দেয়া লাইছে রে। হুন হুন, ফোনটা রাখা দে বুঝছোস, আমি আর ফলো করতে করতে যাই। জিসান, ও কইলে কমলা কালার শার্ট পরা তোর সামনে বুঝছোস?
হ বন্ধু দেখছি, অন ফোন রাখ তুই। আয় হায়, এটা কি পইরা রয়েছে রাস্তায়? কি যে আছে এটার ভিতরে আল্লাহ জানে।
এই ভাতিজা, এটা কি পাইলা তুমি? দেখি।
আরে কাকু, আমিও তো জানি না এটার ভিতরে কি আছে।
খুইলে দেখো এটার ভিতরে কি আছে।
তাইলে খুইলা দেখি কাকু, এটার ভিতরে কি আছে।
হ, খুইলে দেখো ভাতিজা। কাম সারছে ভাতিজা, এটা স্বর্ণ নাকি? কাগজটা পড়ে দেখো সে, এটার ভিতরে কি লেখা আছে।
আরে কাকু, আমি তো পড়া পারি না, আপনি দেখেন এটার ভিতরে কি লেখা আছে।
দেও ভাতিজা দেও, আমি পড়ি। এখানে 22 ক্যারেট স্বর্ণ রয়েছে।
স্বর্ণ? আর কি লেখা আছে কাকু, পড়েন দেখি।
এটা দিয়ে গলার হার ও চুড়ি বানানো হবে। নিচে দোকানের ঠিকানাও রয়েছে।
হায় হায়, 22 ক্যারেট স্বর্ণ পেয়ে গেছি আমি।
হাই হাই, ভাতিজার কাছ থেকে যেমনে হোক স্বর্ণটা আমার নিতে হইব। এই ভাতিজা, তুমি স্বর্ণ দিয়ে কি করবে? আহো সাইডে, তোমার লগে কথা আছে।
আচ্ছা কাকু, লন সাইডে।
আরে ভাতিজা, এটা দিয়ে তুমি গলার হারও বানাবার পারবা না, চুড়িও বানাইতে পারবা না, অতএব তুমি আমার এটা দিয়ে দাও।
দূর মিয়া, আপনার এত টাকার জিনিস দিয়া দিমু, আমার লাভ কি?
এই হালার পুরা, অনেকক্ষণ ধরে দেখি তোরা গ্যাঞ্জাম করবার লইছস। এই তোরা কি পাইছস দেখি, তোরা কি এই বেটা এটা দেখি, এটা আমার কাছে দেখি। আয় হায়, এটা দেখি স্বর্ণের বার। এই স্বর্ণের বার তোরা পাইলি কোনে? দাঁড়া, পুলিশের খবর দিবা লইছি, খাড়া।
ও আবার উইরা ইরা ঝইরা পড়লো কোত্থেকে? এই ছোট ভাই, ঠান্ডা হও, পাগলামো করো না।
এই মিয়া, পাগলামি করুম না মানে? এটার ভাগ আমারে দিতে হইব, নইলে আমি পুলিশের খবর দিমু।
আরে ছোট ভাই, ভাগের কথা বাদ দাও, যে পাইছে হেরে আগে দাও। শোনো, তোমাকে দুজন রে একটা কথা কই।
আচ্ছা কন ভাই।
শোনো, একটু আগে 1 লাখ টাকা ব্যাংকের থেকে তুলে নিয়ে আসলাম মায়ের চিকিৎসার লাইগা। 1 লাখ টাকা তোমাকে দুইজন রে দেই, তোমরা দুইজন ভাগ করে লও, আর স্বর্ণের বারটা আমারে দিয়ে দাও।
ভাই, 1 লাখ টাকাই দিবেন খালি?
আচ্ছা, 1 লাখ টাকাই দেন।
আচ্ছা ভাই, তাড়াতাড়ি দেন।
আচ্ছা ভাতিজা, লও টাকা লও, দুইজনে ভাগ করে নিও।
আরে ভাই, দিয়ে দেন, এত গুণা লাগবে না মিয়া, দিয়ে দেন।
আচ্ছা, আল্লাহ হাফেজ ভাতিজা।
আয় হাই বন্ধু, 1 লাখ টাকা দান হয়ে গেছে। ল ল সাইডে ল ল ল।
খুশি হইছো না ভাতিজা? খুশি হও। তোমাকে যে বলদ বানাইলাম ভাতিজা, এটা তো আর বুঝলা না। জায়গা চালু কইরা স্বর্ণের দোকানে গিয়ে এটা বেচি গা। দাদা কেমন আছেন?
ভালো আছি।
দাদা, আমি তো একটা জিনিস আনছি।
কি নিয়ে আইছো?
দাদা দেখেন তো, এই স্বর্ণের বারের দাম কত আইব?
হে মিয়া, এটা তো ডুপ্লিকেট স্বর্ণ, আবার দামের কথা জিজ্ঞাসা করবার লইছো? কোনতে এইগুলো নিয়ে আয়ো, যাও বাইরাও।
হায় হায় দাদা কয় কি, আমার তো সব শেষ হয়ে গেল গা। আমি এখন আমার মায়ের চিকিৎসা কেমনে করুম?
রাস্তাঘাটে চলাফেরা করার সময় আমাদেরকে সতর্কভাবে চলতে হবে, কারো কাছে কিছু দেখে লোভ করা যাবে না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবে। ধন্যবাদ।